প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিটে পরলোক গমন করেন। তার আত্মার শান্তি কামনায় ও শ্রদ্ধা জ্ঞাপন স্বার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এদিন শোক প্রস্তাবের পাশাপাশি ছুটি ঘোষণা করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে এদিন আসানসোল পুর নিগমেও প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ অন্যান্য কাউন্সিলর ও পুর নিগমের কর্মচারীবৃন্দ। তবে নীরবতা পালন শেষে এদিন আসানসোল পৌর নিগমেও ছুটি ঘোষণা করা হয়।
বন্ধুগণ, আপনারা সকলেই জানেন
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আজ সকাল আটটা তেইশ মিনিটে পরলোক গমন করেছেন। আজকে আসানসোল কর্পোরেশন তার স্মৃতির উদ্দেশ্যে
अरे से इधर इधर।
নীরবতা পালন করবে এবং সমস্ত ব্যাপারটা পরিচালনা করবে।
আমরা প্রথমেই আমাদের এখানে উপস্থিত রয়েছেন আসানসোল পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী বিধান উপাধ্যায় মহাশয়, আমাদের মধ্যে রয়েছেন আসানসোল পৌর নিগমের মাননীয় অধ্যক্ষ অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের কর্পোরেশনের বড়বাবু রয়েছেন, আমাদের কাউন্সিলর রয়েছেন, আমাদের বিধান উপাধ্যায় মহাশয়ের পক্ষ থেকে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে যে শোক বার্তা উনি দিয়েছেন, আমি সেই প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছে। আমরা আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে ওনার আত্মার শান্তি কামনা করছি, ওনার পরিবারবর্গকে জানাই সমবেদনা। ভালো থাকুন উনি না ফেরার দেশে। আমরা সকলে ওনার আত্মার শান্তি কামনা কামনায় এক মিনিট নীরবতা পালন করব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ পূর্ণ দিবস ছুটি ঘোষণা করেছেন। এখন আমরা এক মিনিট নীরবতা পালন করব।
সকল মৃত্যুই দুঃখজনক, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং দীর্ঘ আন্দোলনের পশ্চিমবঙ্গের দিশারি ছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের মধ্যেখান দিয়ে নিজেকে তুলে ধরার প্রয়াস করেছিলেন, তার সঙ্গে তার দলকেও। দীর্ঘ দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে পরিবর্তনের মধ্যেখান দিয়ে কিন্তু পৃথিবী চলে, পরিবর্তন ঘটেছিল। তারপরেই উনি আমাদের মধ্যে থেকে অসুস্থতার মধ্যেখানে কাটিয়েছেন, কিন্তু সকলের সঙ্গে একটা হৃদ্যতা এবং উন্নয়নের দিক থেকে তিনি করে চেষ্টা করেছিলেন পশ্চিমবঙ্গকে গড়ার। কিন্তু শেষ জীবনে বার্ধক্যজনিত বিভিন্ন কারণে উনি জর্জরিত হয়ে পড়লেন এবং আজকে সকালবেলায় আটটা কুড়ি মিনিটে প্রয়াত হয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় গভীরভাবে শ্রদ্ধা জানিয়েছেন। আমাদের আসানসোল পৌর নিগমের আমাদের যিনি প্রধান, পৌর প্রধান আমাদের মেয়র সাহেব, উনিও শ্রদ্ধা জানালেন এবং আমরা সকলে আপনাদের সকলের মধ্যেখান থেকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে ওনার আত্মার শান্তি কামনার জন্য নীরবতা পালনের মধ্যেখান দিয়ে আজকের এই অনুষ্ঠানটি করলাম এবং ওনাকে শ্রদ্ধা জানাতে জানাতে পেরে আসানসোল পৌরনিগম মনে করে যে সে তার কর্তব্য পালন করেছে। ধন্যবাদ।
আজকে সকাল আটটা কুড়ি মিনিটে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় পরলোক গমন করেছেন। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ছুটি ঘোষণা করেছেন এবং শোক প্রকাশ করেছেন। আমরাও আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম এবং আমরা ওনার প্রতি এক মিনিট নীরবতা পালন করেছি আমাদের পুরো স্টাফ নিয়ে। আমরা ওনার পরিবারের সাথে রয়েছি এবং ওনার প্রতি উনি যেখানেই থাকুন শান্তিতে থাকুন এবং ওনার আত্মার শান্তি কামনা করছি আমরা।
কি কর্পোরেশন কি ছুটি ঘোষণা হয়েছে?
ছুটি ঘোষণা হয়েছে আজকে, মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছেন অলরেডি।